বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আবারও ব্ল্যাক ডায়মন্ডের 151 এবং স্ট্রঙ্গার ব্যাটারি, যেটা ড্রাগন বলি আমরা, ফাবিয়া ড্রাগনের 140 AH, দুইটা ব্যাটারি নিয়ে একটু কথা বলবো। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন কোনোটাতে 140, কোনোটাতে 151 লেখা, ওজন একই, কারণটা কি? তো এই কারণটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এবং আমরা যারা ডিজেডিসির জন্য পাগল হয়ে যাই, অনেক কাস্টমার আছে ডিজেডিসির জন্য প্রচুর পরিমাণে আমাদেরকে ফোন করেন। তো আজকে ডিজেডিসির ব্যাটারির দামের পার্থক্য আর এই ব্যাটারির দামের পার্থক্য, অর্থাৎ একই ওজনের ব্যাটারি দাম অনেক কম বেশি হয়ে যায়, এটাও আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 151, এটা হচ্ছে 140। তো এগুলোকে কেউ মডেল বলেন, কেউ অ্যাম্পিয়ার বলেন। তো প্রিয় দর্শক, এগুলোতে আসলে প্রকৃতপক্ষে এত অ্যাম্পিয়ার থাকে না। আমরা ব্যাটারি কেনার সময় আপনারা বলে থাকি, আমরা আপনাদেরকে সরাসরি জানিয়ে থাকি যে ভাইরা আপনারা কোন ওজনের ব্যাটারিটা নেবেন। ব্যাটারিটা তিন ধরনের পাউডার ব্যাটারি বেশিরভাগ সচরাচর হয়, একটা হচ্ছে 15 কেজি, একটা 17 কেজি, আর একটা হচ্ছে 19 কেজি। তো এই তিন কোয়ালিটির ব্যাটারি বেশি হয়, এর মধ্যে থেকে 100-200 গ্রাম কম বেশি হয় কোম্পানি ভেদে এবং বিভিন্ন কারণে 100-200 গ্রাম ব্যাটারি কম বেশি হয়। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। এটা 140 এবং 151। তো এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটাও কিন্তু ফাবিয়া ব্যাটারি, এটাও কিন্তু ফাবিয়া ব্যাটারি। তো ফাবিয়া ড্রাগন, যেটা ড্রাগনের ছবি দেওয়া, গাড়িওয়ালা ভাইরা এটাকে বিচ্ছু মার্কা বলে চিনেন, এটা হচ্ছে নম্বর 1। তো এই ব্যাটারিটা আপনাদের 15 কেজি, এটাও 15 কেজি ধরা হয়। তো প্যাকেট সহ, তো প্যাকেট ছাড়া যেটা মাপ পাবো আমরা সেটাই হচ্ছে প্রকৃত ব্যাটারির মাপ বা ব্যাটারির ওজন। তো এখন আমরা এই দুইটা ব্যাটারি একটু ওজন করে দেখব এবং আমরা দামের পার্থক্যটা একটু আপনাদেরকে বলি। তো এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফরে 6700 দিয়ে, আর এইটা নিতে পারবেন 6500 দিয়ে। তো 200 টাকা কম বেশি। তো ওজনেও প্রায় একই, হালকা একটু কম বেশি আছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এটা কিন্তু Fabia Motors Limited, made in China, এটাও কিন্তু ফাবিয়া ব্যাটারি হাউজেরই ব্যাটারি। তো এখন আপনাদেরকে একটা জিনিস আমি বুঝাই, যেটা হচ্ছে দামের একটু পার্থক্য আছে। আর ওজনটা যদি আপনাদেরকে দেখাই, ওজনটা আমি আপনাদেরকে দুইটারই ওজন দেখাবো। তো প্রিয় দর্শক, তার আগে জেনে নেই এই ব্যাটারিগুলো আপনারা কিভাবে আমাদের কাছ থেকে পাবেন। তো আমরা কিন্তু 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। অন্যান্য জায়গায় দেখবেন যে ব্যাটারির দামটা এইরকমই, ডেলিভারি চার্জ ফ্রি নাই, ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের অনেক টাকা খরচা হয়ে যায়। তো এখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা দিয়ে মাল তুলে নেবেন। ধরেন এটা 6500, আপনি 500 টাকা দিলেন, 6000 টাকা বাকি থাকলো, গাড়ি ভাড়া আমরা দেব 6000 টাকার হয়তো বা ওই কন্ডিশন খরচ, অর্থাৎ যে টাকা আপনি বাকি রাখছেন ওই টাকার 10 টাকা করে চার্জ কাটবে, 6060 টাকা দিয়ে আপনি মাল তুলে নেবেন এরকম। অর্থাৎ টাকার চার্জটা আপনাকে দিতে হবে বিকাশ খরচের মতো, আর কুরিয়ারের চার্জ আমি দিয়ে দেবো, কুরিয়ারের চার্জ আপনাকে দিতে হবে না। আর এগুলো সোলারের জন্য খুবই ভালো এবং ইনভার্টারের জন্য খুব ভালো কাজ করে। তো এই ছোটো ব্যাটারিগুলো আপনারা 600 ভিএ সর্বোচ্চ আইপিএসে দিতে পারবেন, এর বেশি আইপিএসে দিলে ভালো রেজাল্ট পাবেন না। অযথা আপনাকে একটা কথা বলবো না, কারণ অনেকেই দেখেছি এরা এই ব্যাটারিগুলো 2000 ওয়াট ইনভার্টারের সঙ্গে দিচ্ছে, তারপরে 3000 ওয়াট ইনভার্টারের সঙ্গে দিয়ে বলতেছে 4টা 5টা ফ্যান লাইট চলবে। আচ্ছা ভাই, 4টা 5টা ফ্যান লাইট চলবে এটা দিয়ে, না বলবো না, কিন্তু কত ঘন্টা চলবে এটা তো বলতে হবে। মানুষকে হাতে একটা জিনিস ধরায় দিলে হয়ে গেল এরকমটা করা যাবে না, কারণ এটা 15 কেজি ওজনের একটা ব্যাটারি, ছোট ব্যাটারি, এটাতে 2টা 3টা ফ্যান চললে তাই বেশি, এর বেশি দিলে বেশিক্ষণ ব্যাকআপ পাবেন না আপনি। একটা জিনিস কিনলেন, যদি বেশি ব্যাকআপ না পান তখন এই জিনিসটা কি করবেন? তাহলে তো আর আপনার কাছ থেকে রিটার্নও নেবে না, আপনার একটা বিপদ, মানে টাকাটা আটকায় গেল। তো এইরকম করা যাবে না, যেটা দিয়ে যে কয়টা চালালে ভালো হবে সেইটা সেইভাবে ব্যবহার করতে হবে। এটাতে 2টা ফ্যান চালালে খুব ভালো চালাতে পারবেন, সর্বোচ্চ 3টা, কোনো অসুবিধা নাই। আর ডিসি ফ্যান লাইট যদি চালান সেই ক্ষেত্রে আপনি 4টা 5টা ফ্যান লাইট কোনো সমস্যা নাই চালাতে পারবেন, ডিসি টেবিল ফ্যানগুলান। তো এই হচ্ছে বিষয়। তো ইনভার্টারের জন্য ভালো হবে, সোলারের জন্য ভালো হবে, আইপিএসের জন্য ছোট ব্যাটারি খুব বেশি ব্যাকআপ পাবেন না, যদি কম্পিউটারে লাগান সেটার জন্য পারফেক্ট, খুব ভালো হবে। এছাড়া ডিসি ফ্যান লাইটের জন্য এটাই এনাফ, এর চাইতে বড় ব্যাটারি ডিসি ফ্যান লাইটের দরকার পড়ে না, এইটুকু হলেই অনেক ভালো ব্যাকআপ পাবেন। তো আসুন এইগুলো এখন ওজন দিয়ে একটু দেখায়, আমরা যে ডিজে ডিসির পাগল হয়ে যাই, আসলে দেখা যাক তো ওজনটা কি আছে। তো আমরা এটা এখন মিটারে দিব। তো দেখেন 15 কেজি 9 গ্রাম, 15 কেজি 90 গ্রাম এটা। তো 15 কেজি 90 গ্রাম ওজনটা রয়েছে। তো ডিজে ডিসি আমরা কিন্তু আগের ব্যাটারিতে মাপ দিয়ে দেখিয়েছিলাম, ওইটা হচ্ছে 14 কেজি 800 900 এরকম থাকে। আচ্ছা, 140টা একটু দেখায় আপনাদেরকে ওজন দিয়ে। 140 হচ্ছে 14 কেজি 940 গ্রাম, আর এটা হচ্ছে 140, এটা 14 কেজি 940 গ্রাম। তো এইটা দাম আসলো আপনার হচ্ছে 6700, এটা হচ্ছে 15 কেজি 990 গ্রাম ওজন আসছে। আর 140 6500, ওইটার ওজন আসছে 14 কেজি 90 গ্রাম।
এই হচ্ছে দুইটা ব্যাটারির মধ্যে হালকা একটু পার্থক্য রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই Yousuf bd চ্যানেলে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন আজকে আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট অর্ডার হয়েছে। আমরা যেসব প্রোডাক্টগুলো প্যাকেজিং করে রেখেছি এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে। তো এই প্রোডাক্টগুলো সবই কিন্তু অর্ডার হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের প্রোডাক্ট অর্ডার হয় প্রত্যেক দিন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।